সমস্যা হোক, আমি তোমাকে নিজের মেয়ের মতো মনে করি। তুমি এক্ষুনি আমার সাথে চলো পাশের বাসায়, আর বেয়াই তো সবকিছু জানে। ঠিক আছে বেআইন সাহেবা, চলুন, বলে দ্রুত পাশের বাসায় গেল। রাহুল বন্ধুর বউকে বলল, ঠিক আছে ভাবি, আমি আসি, অন্য সময় আসবো। বন্ধুর বউ কিছু বলতে যাবে, এর মধ্যে তৃষা এসে বলল, এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল? ছি ছি রাহুল, তুমি এজন্যই আমাকে খারাপ ব্যবহার করছিলে। আমি তখন বুঝতে পারিনি তুমি কেন আমার সাথে খারাপ আচরণ করছিলে। সরাসরি চোখে দেখার পর এখন বুঝতে পেরেছি পরকীয়ায় লিপ্ত হয়ে গেছো। পাশের বাসার ভাবি বলল, চুপ, একদম উল্টাপাল্টা কথা বলবেন না। তৃষার বাবা বলল, তুমি চুপ করো বেয়াদব মেয়ে কোথাকার, আমি নিজ চোখে দেখেছি তুমি ওর হাত থেকে টাকা নিয়ে বাসায় ঢুকে গেছো, আবার কি বলতে চাচ্ছ? রাহুল বলল, আমি বুঝতে পেরেছি আপনারা কেন আমার উপর রেগে আছেন, আসলে যা ভাবছেন তা নয়। মা বলল, মিথ্যা কথা বলিস না, আমরা নিজ চোখে দেখেছি। তাছাড়া তুই আমার ছেলে হয়েছিস তো কি হয়েছে, আমি বেয়াদবকে প্রশ্রয় দিই না। রাহুল বলল, মা বোঝার চেষ্টা করো মূল ঘটনাটা কি। তৃষা বলল, কিসের মূল ঘটনা বলবে তুমি, আমার ভালো করেই জানা আছে। রাহুল বলল, আমি